গল্পের নাম সিন্দুকের ভূত। একটা ছোট্ট গ্রাম ছিল, নাম শ্যামপুর। গ্রামের একেবারে শেষ প্রান্তে ছিল পুরনো কাঠের তৈরি এক পরিত্যক্ত বাড়ি। সবাই বলতো, ওখানে এক সিন্দুকের ভেতর ভূত থাকে। কেউ সাহস করে সেই বাড়িতে যায় না। তবে দুই বন্ধু রাজু আর তুহিন ঠিক করল, রহস্যটা এবার খুঁজে বের করবে। এক রাতে তারা দুজন টর্চ নিয়ে চলে গেল সেই বাড়িতে। দরজা খুলতেই কড়মড় শব্দ, ধুলায় ভরা ঘর, মাকড়সার জাল আর এক কোণে বড় একটা পুরনো লোহার সিন্দুক। তুহিন ধীরে ধীরে সিন্দুকের কাছে গিয়ে হাত দিল। হঠাৎ গু এক অদ্ভুত শব্দ ভেসে এলো। সিন্দুকটা নিজে থেকে কেঁপে উঠল। রাজু ভয় পেয়ে পিছিয়ে গেল। আর তখনই সিন্দুক খুলে গেল আর ভেতর থেকে বেরিয়ে এলো একটা বাঁদরের মতো হাস্যকর ভূত। ভূতটা বলল, ধন্যবাদ বন্ধু, ১০০ বছর পর কেউ সিন্দুক খুলল। আমি আসলে ভূত না, আমি এক জাদুকর ছিলাম। ভুল করে নিজেকে আটকে ফেলেছিলাম এই সিন্দুকে। রাজু আর তুহিন হাঁ করে তাকিয়ে রইল। ভূত বলল, তোমরা সাহসী বলে আমি খুশি। নাও, এটা তোমাদের জন্য পুরস্কার। সে তাদের দিল একটা ছোট্ট সোনার পাথর, যাতে লেখা, সাহসীরা কখনো হার মানে না। সেই রাতের পর থেকে সিন্দুকের ভূতের কথা আর কেউ বলে না। বরং সবাই এখন বলে, শ্যামপুরে সাহসী দুই বালক থাকত, যারা ভূতকেও হাসাতে জানে।